চারপাশের এমনই একটা পরিবেশ আর অবস্থা যেখানে সাপের উত্তাপে বাসাতেই টিকতে পারছি না। আর পরপর তিনবারে কিন্তু বাসার মধ্যে বেডরুমের মাঝে কিন্তু সাপ প্রবেশ করেছে, চলতি বাসহ তিনবার। আসসালামু আলাইকুম, welcome back to my another video. এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে অনেক দৃষ্টিকে, আর আমাদের চট্টগ্রামেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই রেকর্ডগুলো আমার যখন দীর্ঘ লং টাইম পর্যন্ত বৃষ্টি ছিল তখনকার একটা রেকর্ড। আর এই বৃষ্টির মাঝে আমার একটা এই কেকের অর্ডার ছিল, মানে চকলেট কেকের কেকটা আমি ডেলিভারি দিচ্ছি। আর এই জন্য প্যাকেজিংয়ের কাজটা শেষ করছি, সাথে আমার ইনান এই কেকটা ডেলিভারি দিতে যাবে। টাকনোর উপরে রাস্তায় কিন্তু পানি, অনেক রিস্কের মাঝে কিন্তু এই কেকটা ডেলিভারি দিচ্ছি ভয়ে ভয়ে। আর বৃষ্টির মাঝে কিন্তু কেক ডেলিভারি দেওয়া অনেক টাফ আর কষ্টের একটা ব্যাপার। এই হচ্ছে অবস্থা। আর এই কেকের ভিডিওটা আমি আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে আমার যতটা সম্ভব মনে পড়ে যে আপলোড করেছি। তো অবশিষ্ট যে ডেলিভারির ভিডিওটা ছিল সেটা আমি ব্লগ চ্যানেলের জন্য রেখে দিয়েছি আর সেখানে অ্যাড করে দিয়েছি। আর বুঝতেই পারছেন ভিডিওটা বেশ কিছুদিন আগের। তো এই তো দেখতে পাচ্ছেন বৃষ্টির দিন, পুরা আমাদের ঘরের পাশেই কিন্তু মোটামুটি ভেজা। আর গেট খুলতেই কিন্তু দেখবেন যে বাইরেও কিন্তু পানি আছে। এরপরে যে ও যে রাস্তা ধরে যাবে সেখানেও কিন্তু ভালোই পানি, এখানে অনেকটা কম পানি। এরপরে এখন বাম পাশ দিয়ে যে দিকে পূর্ব দিকে যাবে সেখানে কিন্তু টাকনোর উপরে পানি। তো ওই জায়গায় মোবাইলটা আমি বন্ধ করে দিই। পরে একদিন রাতের প্রায় 10:30 10:45টার মতো বাজে, এই সময় আমি এখন খাওয়া দাওয়া সেরে যাচ্ছিলাম মশারিটা করব বলে। এই জায়গায় দেখেন বাহির থেকে সাপ এসে কি একটা অবস্থা। এই সাপটা যেখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন সেখানে বেডের নিচে লম্বালম্বিভাবে ছিল। ওই জায়গায় আমি আমার বেডরুমের বাতি অন বা অফ করে আমি চুল ছেড়ে দিয়ে কিন্তু অনেকক্ষণ শুয়েছিলাম। মোটামুটি সাপটা একটু বড় ছিল, একদম যে ছোট এমন না। আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার ছেলেরা অনেক চেষ্টা করেছে ধরার জন্যে বা বাসা থেকে বের করার জন্য, কিন্তু সাপটা দেখা গেল ওয়ার্ড্রব ফার্নিচারের কোনো চিপার মাঝে প্রবেশ করে গিয়েছে বা ঢুকে গিয়েছে। এরপরে আর বের হতেও কিন্তু দেখা যায়নি। রাত 2টা অবধি কিন্তু ইমনের আব্বু পাহারা দিয়েছিল। এরপরে মুরব্বীরা সবসময় বলে যে এইভাবে নাকি শুকনা মরিচ খুব বেশি পরিমাণ পোড়া দিলে যেখানে বা যেই বাসায় স্থানে সাপ থাকে সেখান থেকে সাপ বেরিয়ে যায়। যদিও সাপটা আমি এই ভিডিওটা আরও 10-15 দিন আগের ছিল, তো বের হয়েছে কিনা জানি না। তো ইমনের আব্বু রাত 3টা অবধি পাহারা দিয়েছিল, সাপটা বের হতে দেখা যায়নি। এর আগেও অনেক বড় সাইজের একটা সাপ প্রবেশ করেছিল, এইভাবে বাসা থেকে বের করা হয়েছে। ওরা সমস্ত ফার্নিচার সরানোর পরেও কিন্তু কোনো চিপার মাঝে সে সাপটা দেখেনি। পরিশেষে আমি এই মন্ত্রটা করলাম, অ্যাপ্লাই করলাম, মানে অতিরিক্ত শুকনা মরিচ পোড়া দিয়েছি। এই যে কটকটে একটা স্ট্রং ফ্লেভার, এতে নাকি সাপ বাসা থেকে চলে যায়। পরবর্তী সময়ে যদিও সাপটা আমি দেখিনি, পরপর ৩-৪ বার বাসায় সাপ প্রবেশ করেছে, কিন্তু একবারও কিন্তু বের হতে দেখিনি, শুধুমাত্র প্রবেশ করতে দেখেছি। এই হচ্ছে অবস্থা। আসলে চারপাশের খোলা পরিবেশ, আমাদের প্রায় অধিকাংশ এরিয়ার সমস্ত পানি আপনারা ভিডিও শেষে এই যে দেখতে পাচ্ছেন, এই জমিনের মধ্যে মলমূত্রের পানি, অবশিষ্ট সমস্ত ময়লা সব কিছু জমা থাকে। ঘাসের পর ঘাস উঠে, অনেকে গরু পালে, তারা কেটে নিয়ে গেলে মোটামুটি কিছুটা বিলটা দেখা যায়, জমিনটা এইভাবে পরিষ্কার হয়। আর আমাদের যেহেতু এই জমিনটার পাশে এই গাছগাছালির মতো ছোট ছোট গাছ আমাদের কিন্তু ওয়ালের পাশে ঘেয়ে ওঠে, সেগুলি আমি ওই দিনই পরিষ্কার করেছিলাম। যেই দিন পরিষ্কার করি সেদিনই সাপটা আমাদের বাসায় প্রবেশ করে। আসলে সব সময় আতঙ্কে থাকি। আপনারা আমার পরিবারের জন্য সবাই যারা আমার ভিডিও কন্টেন্ট সবসময় দেখেন আবার আর আমার ভিডিওগুলো ভালোবাসেন, তারা অবশ্যই আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই হচ্ছে অবস্থা। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।